আসসালামু আলাইকুম সবাইকে, একটা নির্ঘুম
আর আমি সিক হয়ে, মা, আমি সিক হয়ে গেছিলাম আর আমি অনেক বেটার এখন।
নির্ঘুম রাতের পর সবাইকে welcome করছি। তাবিদ তো রাতের থেকে বমি করছিলই,
আর আমি আমার বেডে বমি করছিলাম।
তুবাও সকাল থেকে বমি করেছে, তো 5 বার অলরেডি করে ফেলেছে। তো ওদের স্কুল নার্সারি কিছুই পাঠাবো না, যেহেতু এটা সংক্রমণ হয় ভাইরাসটা।
আর আমি না, মা, আমি স্কুলে যাব তো এখন।
না মা, টিচারকে জানিয়ে দিয়েছি আজকে যেতে পারবো না, এত বমি করলে স্কুলে যেতে পারবো না।
কেন?
তো দেখি 1-2 দিন দেখি তুবা তাবিদের অবস্থা, তারপর স্কুল নার্সারিতে দিব। তারেক অফিসে গিয়েছে, ইম্পর্ট্যান্ট মিটিং শেষ করে আসবে। এই তাবিদ, তাবিদ সবাইকে হ্যালো বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও। ওই যে বলো তুমি কি করেছো কালকে?
I do this. Open it.
তো এখন ওদেরকে কালকে রাত থেকে ওই স্যালাইন খাওয়াচ্ছি,
Saline water.
Saline water. আর এখন একটু দেখি একটু জাউ ভাত যদি খাওয়াতে পারি। তাবিদ একটু করে ব্রেড খেয়েছে, এটা ডক্টর খেতে বলেছে মা।
আমি যাও ভাত খাবো না।
তাহলে তুমি তাড়াতাড়ি সুস্থ হবা, স্কুলে যাবা। Let's see কি করতে পারি।
Tabi, stand up. Tabi, stand up.
তুবা তাবিদ একটু পর পর গিয়ে ইয়ে খাবা, স্যালাইন খাবা, ওকে?
No.
Please মা, একটু একটু করে, তাহলে স্কুলে যেতে পারবা,
You're my Come here.
তাহলে স্কুলে যেতে পারবা তুবা, একটু পর পর Saline.
Okay. Yeah.
আল্লাহ গো। তাবিদ ওতে
Again.
গতকাল রাত থেকে বিছানার চাদর, জামা কাপড়,
আর আমি এখানে বমি করছি।
সোফার কাপড় সব কিছু চেঞ্জ করতে করতে পাগল হয়ে গেলাম আমি।
আর আমি এখানে বমি করেছি।
হ্যাঁ মা, তো এখন আমি খালি এগুলাই চেঞ্জ মানে করছি, বারবার এগুলাই ধুচ্ছি। এখন একটু বমি কমেছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন আরও যে ধোয়া বাকি, ভাঁজ করা বাকি, সেগুলারই কাজ করছি। আর এই কভারগুলো সোফাটা অনেকটুকু বাঁচিয়ে রাখে, তো সোফার কভার চেঞ্জ করছি, এগুলো ধুচ্ছি।
Wow! I like this.
Even বালিশের কভার একটা দুইটা চেঞ্জ করেছি, ওগুলোতে কালকে বমি লেগেছিল। ইভেন এই ব্ল্যাঙ্কেটগুলোতেও। তো রাতে ঘুমাই নাই, না ঘুমাই কিন্তু এখন এই কাজগুলো করি। বিছানার চাদর আরও চেঞ্জ করতে হবে, বিছানার কভারও চেঞ্জ করছি। এই যে তুবা তাবিদ এখানে আকাশ দেখছে আর শুয়ে আছে, প্লে করছে আলহামদুলিল্লাহ। তাকাও তো বেবিরা, একটা ছবি তুলি। রেডি, 1 2 3।
গতকাল রাতে যত কষ্ট ছিল, এখন আবার একটু এই যে এদেরকে ভালো দেখে ভালো লাগছে।
No, no, no.
নির্ঘুম সময় গেল, তাও ভালো লাগছে এদের
Where is your fun? Quietly, Mommy's video. Okay.
একটু ভালো দেখা দেখে। এই যে ওদের স্যালাইনের ওয়াটার বোতল পাশে রেখে দিয়েছি, যেখানেই যাচ্ছি স্যালাইন খাওয়াচ্ছি। আর এই যে আমার এই বাসাটা চুজ করার মেন উদ্দেশ্য ছিল, মেন ভালো মানে আমি তো যাই হোক, তো এইটা হচ্ছে গিয়ে আমার জানালাটা খুব ফেভারিট ছিল আমার। এরকম বিশাল বড় জানালা খুব শখ ছিল আমার বেডরুমে।
If you need water, let's put it here, okay?
So finally I got it.
Okay. Be best friends. Star. Big star. A big star. I love you. I'm sleepy here. We on the floor. You know, there was a bream, bream, bream.
Fried rice chicken করেছিলাম, ও ফ্রিজেই ছিল, সেগুলো এখন গরম করে খাচ্ছি। I feel so sleepy, but বাচ্চারা সারা রাত ঘুমায় না, এখন ওদের চোখে ঘুম নাই। সো দেখে আর একটা কাপ কফি খাবো, এনার্জি নিতে হবে।
I don't.
Wow,
Owie! Yay!
মাথা ঘোরাচ্ছে।
Boo, owie!
আবার করো, আবার করো। তুবা তাবিদকে শিখাও, নাচ শিখাও। Wow, together. ওদের জন্য যে জাউ ভাত নিয়েছি, জানি না কতটুকু খায়, বাট চেষ্টা করছি জাউ ভাত খাওয়াতে। স্পুন নিয়ে আসছি যাতে একটু ইজিলি খাওয়াতে পারি। Tuba is pretty beautiful. এই যে আমার সঙ্গী আমার সাথে আছে, সঙ্গীকে সাথে নিয়ে রুম গুছাইলাম।
আমি সঙ্গী না,
হ্যাঁ, তুমি আমার ফ্রেন্ড,
আমি সঙ্গী না,
ফ্রেন্ডের বাংলা সঙ্গী।
না
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটা আপু বলেছিল যে কোন মেডিসিনটা আমি নিয়ে আসছিলাম, জেলটা পিঠের ব্যথার জন্য।
আমি তো সি
খুব অদ্ভুত ব্যাপার, এত ব্যস্ততার মধ্যে বেডে গিয়েই আসলে হয় না, একদম ঘুমিয়ে যাই, তা নাহলে তুবা তাবিদকে নিয়ে ব্যস্তই থাকি।
I'm ready.
Voltarol joint and back pain relief, এটা আমার দেওয়া হয় নাই, বাট এটা নাকি ভালো আর কি। এনিওয়েজ, এর সাথে ওষুধও খেতে হয়। তুবা তাবিদ আল্লাহর রহমতে আগের থেকে একটু ভালো আছে, যদিও আস্তে আস্তে তাবিদ ঘুমাচ্ছে।
আমি হেল্প আমি ব্ল্যাঙ্কেটটা হেল্প করছি।
তো আল্লাহর রহমতে আগের থেকে একটু ভালো আছে, খাবার দাবার ওরকম নাই। তো আমরা ঘুমাতে যাব আলহামদুলিল্লাহ। ডাক্তার তো বলে বাচ্চারা অ্যাক্টিভ থাকলেই হয়। সো অ্যাক্টিভ আছে, তার এত টেনশন নাই। সামটাইমস তো একটু কান্নাকাটি করে, যেহেতু হঠাৎ করে এতবার বমি হয়েছে। সো তাবিদের 10 বার 1 ঘন্টার মধ্যে হয়েছে, আর বার 5 বার হয়েছে সকালে, হ্যাঁ, সকাল 6টা থেকে 9টা পর্যন্ত।
আর আমি
তো আলহামদুলিল্লাহ এরপরে ওদের পেট খারাপ শুরু হয়েছে, বাট জ্বর বা অন্য কিছু নাই। তারপর হালকা শরীর গরম, যখনই দেখি একটু ওষুধ খাওয়াই দিচ্ছি। বাট ম্যাডাম স্কুলে যাওয়ার জন্য খুব পাগল হয়ে আছেন। দেখি আমি, আমার মনে হয় ওদের কি কোনো ফুড থেকে কিছু হয়েছে কিনা। যদি ওই ভাইরাল ইনফেকশনটা হতো তাহলে হয়তো বা আরও বেশি ওয়ার্স্ট হতো। আলহামদুলিল্লাহ মোটামুটি আছে এখনও। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করো। এই যে এখন বলছি, আবার কিন্তু একটু পরে এরা আবার বমি শুরু করে দিতে পারে। So we never know what's gonna happen. আজকে রান্নাবান্না কিছু করতে হয় নাই, আগামীকালকেও দেখি মনে হয় না করবো। অনেক কাপড় চোপড় গোছানো আর ধোয়া নিয়েই আমি আছি আজকে সারাদিন, ওদেরকে নিয়ে আছি আর কাপড় চোপড় নিয়ে আছি। মা আমার দম আটকে যাচ্ছে। সো আমার ভিডিওটা এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাকে অনেকে অনেক ইনবক্সটা ভরে গিয়েছে আমার এক্সপেরিয়েন্সড মাদের মেসেজে।
তুমি এটা কেন এখানে পুট করছো?
সো আমি সো ব্লেসড আলহামদুলিল্লাহ। সবাই সবার মতো বলছে। সো সবাই যেটাই বলেছে যে স্যালাইন খাওয়াতে হবে, তো ওরা স্যালাইন খেতে চায় না, জোর করে একটু একটু খাওয়াই আর জোর করে একটু ওদেরকে যাও ভাত দিয়েছি, তো এইটাতেই হেল্প হয়েছে। তারপরও কিন্তু অত স্যালাইন ওরা খায় নাই। তো মোটামুটি এই দুটাতেই হেল্প হয়েছে। আর এছাড়া ডাক্তার ইমার্জেন্সিতে নিয়ে গেলে কিছুই দেয় না, ইমার্জেন্সিতে গেলে শুধু শুধু ওরা বসিয়ে রাখে।
আর মা ওয়েট, আমি সামথিং ওকে বলি। আর hit the buttons if you like the channels.
ওকে, ঠিক আছে। Okay, so subscribe our channel. কয়দিন পর না আসলে আমার যে ধীর গতিতে আমার চ্যানেলটা যাচ্ছে, No not last video, না আরও ভিডিও বানাবো না আমরা।
This is our last video. I
তো 100K আমার আল্লাহ জানে কবে হবে।
মাতা কে কে দিব?
এত স্লো প্রসেসে মনে হয় কচ্ছপও চলে না। তাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে, যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে রেখো, শুধু ভিডিওটা না দেখে গিয়ে।
মা
আর আমার ইউটিউবটা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার খুব শখ 100K হলে একটা সিলভার প্লে বাটন পেলে আমি সুন্দর করে আমার মেকআপ রুমে ওইটা রাখবো। সো দেখি,
আর আমি কই প্লেগ্রাউন্ড যাব? তুমি আমার পাপা আমার জন্য প্লেগ্রাউন্ড এখানে বানাবে।
আচ্ছা ইনশাআল্লাহ আমাদের নতুন বাসায় বানাবে। ওকে,
হ্যাঁ, এটা প্লেগ্রাউন্ড হবে।
আচ্ছা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
মা এখানে।